আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছে খুবই চমৎকার একটি লফটে, খুবই চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখাবো। বর্তমানে বন্ধুরা আমরা উপস্থিত আছি গাজীপুর জেলা কোনাবাড়ি জরুন এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ ইমন পাঠান ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। মন মেজাজ ভালো আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ।
একটু হাসি টাসি দেন ভাই, পুটার মুটার দিয়ে তো ভাই একবারে লপটপ ভরে বেলাইছেন ভাই। আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু অনেক পুটার আছে দেখতে পাচ্ছি ভাই, কিছু পুটার সেল হয়ে গেছে।
কিছু কোয়ার্টার সেল হয়েছে ভাই।
আচ্ছা, আমার পিছনেও দেখতে পাচ্ছি অসংখ্য পেয়ার রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার ভিডিও রয়েছে, মেকপাই রয়েছে, তারপর আবার ড্যানিশ কবুতর রয়েছে। ভাইজান, এই যে দেখতে পাচ্ছি রেড কালারের পুটার কবুতর, এগুলো কি রানিং সেল হয়ে গেছে না?
এটা সেল ভাই, এটা সেল ভাই।
আচ্ছা দুঃখিত, এটা কি এটা আছে না?
কালার আছে। হ্যাঁ এটা আছে।
এটা রানিং পেয়ার মাশাআল্লাহ,
এটা কথা চলতে আছে কিন্তু এখনো পেমেন্ট করে নাই। পেমেন্ট করে তো
এখানে ভিডিওতে দিবেন না। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার মধ্যে কি কবুতর, বিউটি কবুতর, অসাধারণ বন্ধুরা। ইমন ভাই, এটা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ব্ল্যাকলেস মন্টেনের ভাই,
ব্ল্যাকলেস বনের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার আজকে দেখতে পাবেন।
অরিজিনাল ব্ল্যাক লাহোরি, ঠিক আছে, টপ কোয়ালিটি।
অরিজিনাল ব্ল্যাক কালার মধ্যে টপ কোয়ালিটি লাহোরি কবুতর, ডিম বাচ্চা করানো ভাই মাশাআল্লাহ, তাই না?
জি ওই ডিম পাইয়া দিবে এই দুই একদিনে।
ডিম পেরে দিবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি ভাই? মাল্টেস, খুবই চমৎকার।
মালটা
এটা কি পোটার?
ওটা
ব্লু পোটার না ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। আজকে কিন্তু অসাধারণ কিছু কালেকশন দেখতে পারবেন। এই যে ভিডিও কবুতর রয়েছে খুবই চমৎকারের মধ্যে, এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা পোটার কবুতরগুলো রয়েছে, এখানে বিউটি কবুতরগুলো রয়েছে।
এই সাইডে
এখানে আবার বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কি ভাই?
দেন।
এক্সিবিশন, খুবই চমৎকার ভাই।
জি
কি কালেকশন করছেন ভাই, মারাত্মক পাথর চোখ না ভাই?
জি
দুইটারে পাথর চোখ বন্ধুরা, এক্সিবিশন কবুতর। এটা কি কালার ভাই?
আফসান গ্রিজেল
আফসান গ্রিজেল কালারের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু ভরপুর কালেকশন আছে ইমন পাঠান ভাইয়ের লফটে, সেগুলো কিন্তু আমরা দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো ইমন ভাই, আজকে কত পেয়ার কবুতর দিবেন আমাদের?
15 থেকে 12 পেয়ার
15 থেকে 12 পেয়ার। মানুষ 15 থেকে 20 পেয়ার বলে, আপনি 15 থেকে 12 পেয়ার, মানে একটু উপরে থেকে নিচে বললেন,
ভাই। কবুতর কম কালেকশন করবো, কম বেচবো, কবুতর কোয়ালিটি সম্বন্ধ
তাই না? আর আজকে তো মাশাআল্লাহ ভালো কালেকশন দেখতে পাচ্ছি, আমার বন্ধুরা নিতে পারবে ইনশাল্লাহ ভাই। দামটা কি লাগালের মধ্যে থাকবে?
ইনশাল্লাহ।
সবাই নিতে পারবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো ভাই ফোন নাম্বারটা বলে দিবেন ভাইজান।
ফোন নাম্বার 01875183789, লোকেশন গাজীপুর কোনাবাড়ি, জরুন 7 নং ওয়ার্ড।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবইগুলো আছে বন্ধুরা। একটা কবুতর জোড়া যারা পছন্দ করবেন ইমোতে বাইকে নক করবেন, লাইভ আকারে কিন্তু ভাইজান দেখাবে। তো যাই হোক, এটা কি ভাই? বিউটি এক্সিবিশন কবুতর নর, মাশাআল্লাহ ভাই, কি কালার ভাই, কি অস্থির গেটআপের মধ্যে।
এক্সিবিশনের নট.
তো যাই হোক ইমন ভাই, আমরা বেশি কথা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে দেখাবো, আর আপনি একটু হেল্প করবেন ভাই আমাদের, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখতে পাচ্ছেন কিভাবে চমৎকার খাবার খাচ্ছে। খুবই খুবই কিন্তু সুস্থ সবল পেয়ারগুলো। এই ধরনের পেয়ারগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে যে কোনো জেলায় কিন্তু ডেলিভারি নিতে পারবেন।
ইমন ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
কত কবুতর?
পোটার কবুতর ভাই, বল এত বড় হয় ভাই, আর কি সাইজের ভাই এটা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই,
কি মেঘ পাই পোটার না ভাই? ডিম বাচ্চা কি করছে ভাইজান?
জি ডিম বাচ্চা
এই যে পিছনে বামে আছে কি নর?
নর।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বলটা এতই ফুলের ফুলাইছে, চামড়া পর্যন্ত কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে। আর ডানাটা মাদি কবুতর না, মাশাআল্লাহ বিশাল সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার।
জি বিশাল বল,
যারা এই ধরনের টপ কোয়ালিটির মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বিগ সাইজের মধ্যে পোটার কবুতরগুলো খুঁজছেন তারা কিন্তু চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। ভাইজান পেয়ারটা ছোট্ট করে ভাই, বড় পেয়ারটা দাম বলে দিবেন ভাই ছোট করে।
একদম 3200।
একদম 3200 টাকা, একবারে লেভেল লেভেল আলাদা না ভাই, একদম 3000, আর কোনো দামাদামি চলবে না।
জি 3000 একদম। জি বিকাশ খরচ দিতে হবে, প্রতিটা পেয়ারের সাথে দিতে হবে।
বিকাশ খরচ তো দিতেই হবে ভাই, এটা তো জানাই আছে সবাই, যারা কবুতর নেয় তারা জানে, আবার নতুন করে কোন কে অনেকেই জানেন
না অনেকে হয়তো জানে না ভাই, অনেকে ফোন দিয়ে বলে ভাই বিকাশ খরচ দিব না, তো বিকাশ খরচ দিতে হবে ভাই।
তাই না? অবশ্যই বিকাশ খরচ দিতে হবে বন্ধুরা, যেহেতু ভাইজান কম দামে তার কবুতরগুলো সেল করে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। পেয়ারটা দেখতেই পাচ্ছেন একদম কিন্তু টপ লেভেলের, খুবই চমৎকার ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 3000 টাকা। অবশ্যই ডেলিভারি খরচও কিন্তু প্রদান করতে হবে। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার শেপের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই, একজন বিউটি, মাশাআল্লাহ অসাধারণ ভাই, কি শেপ ভাই, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন জিরাফ গলা, অরিজিনাল রিং ব্লাডের, মাশাআল্লাহ।
বিউটি দেখেন, অরিজিনাল রিং ব্লাডের, রিং ব্লাডের। জি এই নতুন কবুতর দশক কমপ্লিট।
জোরে কি রানিং হয়েছে ভাইজান? নতুন 10,000 কমপ্লিট হয়েছে, নতুন কবুতর ফার্স্ট টাইম মধ্যে ডিম বাচ্চা করবে।
জি
আচ্ছা এটা নর কোনটা মাদি কোনটা দাদা?
নর ওই যে রিং আলা, মাদি রিং ছাড়া
বামে যেটা রিং আছে এটা হচ্ছে নর, যেটা রিং লেস আছে এটা হচ্ছে মাদি।
মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 10,000 কমপ্লিট, এখন কিন্তু প্রস্তুত সম্পূর্ণভাবে ডিম বাচ্চা করবে, ব্রিডিং অবস্থায় আছে তাই না?
আর শেপটা দেখেন অনেক নামাই না, তুতা শেপের কবুতর
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমার কিছু বলার নাই এখানে। তো ভাইজান পেয়ারা কেমন কি দাম যাচ্ছেন ছোট্ট করে বলে দেবেন ভাই।
ভাই। ছোট করে যদি বলি একদম 4000, 4000।
একদম 4000, কোনো দামাদামি দিবেন না ভাই,
দামাদামি করলে 3500।
দামাদামি করলে 3500।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন দামাদামি করাই কিন্তু লাভ আছে। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন 10 পাতার কিন্তু কমপ্লিট বন্ধুরা, এটা কিন্তু ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে, মানে কিন্তু এটা অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে? যারা নতুন কবুতর পালেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, এই চমৎকার শেপের মধ্যে পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র মাত্র 3500 টাকার মধ্যে। ইমন ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া পোটার কবুতর রয়েছে ভাই। সম্ভবত কালারটা কি কালার? ব্লু কালার, দুটো মাদি, রানিং মাদি,
ভাই দুইটা মাদি। জি এই কোনাটা রানিং মাদি, আর এটা আমার একটু ধরে দেখতে হইব ভাই।
এটা একটু ধরে দেখতে হবে।
হ্যাঁ ভাই
তার মানে ডানেরটা রানিং মাদি, বামেরটা আপনি কনফিউজ আছেন, মানে কয় ফেদার চলতে আছে?
এটা কয় ফেদার চলতেছে এটা কনফিউজ, কিন্তু মাদি।
মাদি এটা শিওর, তবে একটু ফেদারটা দেখে আমাদের একটু ভালোভাবে জানিয়ে দেন ভাই, যারা নেবে তারা যেন দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ জি ভাই ওইটা হলো আপনার ডিম বাচ্চা করা মাদি
কয় ফেদার? 9 ফেদার নাকি ভাই?
ভাই, দশক কমপ্লিট হয়েছে,
10 ফেদার কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
নতুন মাদি।
নতুন মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের নর রয়েছে বন্ধুরা এগুলো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু এটা পড়ে যাবো গা, তার মানে 10 ফেদার কমপ্লিট।
মানে একসাথে অনেক পটার আনছি তো, এই যে এই খিলটা পরে যাবে, যে এটা পরে যাবো এখন। হ্যাঁ এটা পড়ার সময় হয়ে গেছে। এটা দুইটাই, ওইটা ডিম বাচ্চা করা মাদি, ওইটা নর সেল হয়ে গেছে আপনার সামনে, কিন্তু নরটা প্যাকেট করছি আমি।
অনেকের দেখা যায় যে বন্ধুরা রানিং নর রয়েছে, হ্যাঁ প্যাকেট করছে বন্ধুরা, এই প্যাকেটটা কিন্তু দেখাই দেবো। এটা কোথায় যাবে ভাই?
এটা ঢাকা যাইবো ভাই।
এটা ঢাকা যাবে ভাই, ওই যে নটটা প্যাকেট হয়ে গেছে,
এই যে নটা প্যাকেট হয়ে গেছে। এই জায়গাতে এই যে আপনার দেখাই যে এই জায়গাতে এই যে ডিউটির নটা সেল।
এখান থেকে বিউটি নটটাও সেল, এটাও প্যাকেট হয়ে যাবে।
জি ওই মাদি, হ্যাঁ এটা অন যাবো।
আচ্ছা এই মাদিটা আমরা দেখাই দিই, মাদিটাকে সেল করবেন?
হ্যাঁ মাদি সেল করবো।
আচ্ছা মাদি কোনটা ভাই?
এই কোনারটা।
এই বামেরটা, এই বামেরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ নটা বার করে দিই ভাই, নটা বার করে দিই।
হ্যাঁ নটটা বাই করে দেন, তাহলে মাদিটা ভালোভাবে দেখাই।
এই যে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি রানিং মাদি?
হ্যাঁ রানিং মাদি, এটা পড়বে একদম 2500 টাকা।
মাশাআল্লাহ, এটা কত বড় ভাই? একদম 2500 টাকা।
জি না ভাই নর সেল করছি 2000 টাকা।
দামাদামি একটু দেন না ভাই, নরে থেকে মাদির দাম তো একটু বেশি হয়ে থাকে।
জি
যাই হোক বন্ধুরা, যাদের নর রয়েছে এই গেটআপের মধ্যে দেখতে পাচ্ছেন রানিং মাদি নিতে পারেন মাত্র, হ্যাঁ মাদিটা নিতে পারবেন রানিং মাদিটা মাত্র 2500 টাকার মধ্যে।
ভাই মাঝে শেপ দেখবো, কোয়ালিটি দেখবো।
আর এখানে যে পোটার কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটা কিন্তু মাদি। এই যে বামেরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র 10 পাতা কমপ্লিট হয়েছে, আর ডানেরটা আগে থেকেই রানিং মাদি, ডিম বাচ্চা করানো। ভাইজান এখানে তো দুইটাই মাদি আলহামদুলিল্লাহ, যাদের নর রয়েছে তারা চাইলে নিতে পারবে। কোনটা কত পড়বে ভাই একটু কমে বলে দিবেন ভাই।
রানিং মাদি 2000 টাকা।
এই রানিং মাদি যেটা ডানে আছে বন্ধুরা, বামেরটা রানিং মাদি, এটা পড়বে 2000 টাকা।
এই যে এই বামেরটা জি 2000, ডানেরটা পড়বে একদম 1700 টাকা।
আচ্ছা ডানেরটা একদম 1700 টাকা।
জি
যাই হোক বন্ধুরা, দামটা যেমনই হোক না কেন আপনারা কিন্তু এইগুলো নিতে পারবেন,
মাদি ভাই সচরাচর পাওয়া যায় না, মাদি পাওয়া খুব টাফ।
তাই না?
জি নর সেক্টর বেশি।
নর বেশি কবুতর সেক্টরে। ইয়েস, যাই হোক বন্ধুরা, যাদের নর রয়েছে মাদি খুঁজতে আছেন তারা কিন্তু বাইকে নক করে এই মাদিগুলো খুবই সীমিত দামে বাইরের কাছে নিতে পারেন, দামটা বলা আছে, বাইকে নক করবেন, এই মাদিগুলো ডেলিভারি দেওয়া যাবে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে কি দেখতে পাচ্ছি, একজোড়া কি বিউটি, মাশাআল্লাহ, জোর কি রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করছে
বিউটি কবুতর। জি না না ডিম এই করবো কি, এটা ভাই 6-7 করে।
6-7 মানে ভুল করে কয়ে ফেলাইছে রানিং না কথার তাহলে আমার। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 6 থেকে 7 ফেদার চলতে আছে, সেমি এডেল বলা চলে ভাই। নর্মাদি ঠিক আছে ভাই যান, ডানেরটা সম্ভবত নর না ভাই, আর বামেরটা মাদি।
জি জি
মাশাআল্লাহ, কালারটা কি কালার ভাই?
এটা এই ডান কালার।
ডান কালারের মধ্যে। এই পেয়ার কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই দামাদামি না করলে একদম 3500।
একদম 3500। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান কালারের মধ্যে বিউটি কবুতর সেম এডেল, 6 থেকে 7 ফেদার অলরেডি হয়ে গেছে, তবে নর্মালি 100% ঠিক আছে। সামনেরটা নর, বামে যেটা আছে এটা মাদি। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন তাদের জন্য একদম পড়বে মাত্র 3500 টাকা। যারা এই দামের মধ্যে পছন্দ তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন 3500 টাকার মধ্যে। ইমন ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালার মধ্যে মার্শাল এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
আফসান গ্রিজেল
আফসান গ্রিজের মধ্যে কি এক্সিবিশন কাওয়া যাকে বলা হয়।
এক্সিবিশন। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর কাকে বলে। আর আমি যদি আপনাদেরকে মানে ফেদারগুলো দেখাই, আসলেও একটু লক্ষ্য রাখবেন ভিডিওর বিষয়টা। যারা টাকা দিয়ে কষ্টের টাকা দিয়ে কবুতরগুলি কিনেন তাদের কিন্তু দেখে শুনে নেওয়া দরকার আছে। দেখতে পাচ্ছেন ধরা যায় না বন্ধুরা, এতটাই অ্যাক্টিভ পেয়ারগুলো অ্যাকচুয়ালি। এই যে দেখতে পাচ্ছেন আফসান কাকে বলে, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু বন্ধুরা। আর দুইটা কিন্তু বন্ধুরা সেম টু সেম কালারের মধ্যে, একটু ভালোভাবে দেখা, এই যে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সেম টু সেম কালারের মধ্যে। ভাই এই পেয়ারটা রানিং ভাই, ডিম বাচ্চা করছে 10 পাতা মাত্রই কমপ্লিট হয়েছে না?
জি না 10 পর কমপ্লিট।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? নর কোনটা মাদি কোনটা দাদা আগে বলেন।
ভাই দুইটা তো একই রকম লাগে ভাই, একই রকম, একবার একই রকম লাগে ভাই।
কোয়ালিটি ভাই, কোয়ালিটি মিলাইতে খুব কষ্ট ভাই।
কোয়ালিটি মিলাতে খুব কষ্ট না?
জি, মাদি পিছনেরটা, নর সামনেরটা।
আচ্ছা এটা নর কোনো মাদি না ভাই, আপনি তো জানেন ভাই, যেটা পিছনে বামে আছে এটা মাদি, যেটা ডানে আছে এটা নর। বন্ধুরা এখন কিন্তু নর মাদি মোটামুটি বোঝা যায়, কিন্তু যখন দুইটাই স্টাইলিশ ভাবে দাঁড়ায় তখন কিন্তু দুইটা মাশাআল্লাহ সেম টু সেম হয়ে যায়, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 10 হাজার মাত্র কমপ্লিট হয়েছে, ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে ভাই। ব্রিডিং করে পিয়ারটা আলহামদুলিল্লাহ ব্রিডিং করতেছে, নতুন জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ, নতুন জোড়া দিছি তো।
বন্ধুরা এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন কত হলে ভাই?
18,500 চাওয়া দাম।
18,500 টাকার চাওয়া দাম। তারপর কি দামাদামি করা যাবে ভাই?
হ্যাঁ, দামাদামি করতে।
অনেকে দেখা যায় যে 14-15 হাজার টাকা প্লাস হইলে এই দামগুলো হাইট করে, মানে আলোচনা সাপেক্ষে দেয়, কিন্তু আপনি কিন্তু দামটা বলে দিচ্ছেন ভাই।
ভাই দাম বইলা দিছি, কথা কথা রাখছে কবুতর গুলো আপনার
না, অনেকে দেখা যায় যে বেশি দাম শুনে যারা নতুন আছে তারা কিন্তু বাজে কমেন্ট করে, তার জন্য হাইট করে,
না, এই কারণে না, দাম বলা দেওয়ার কারণ হলো আপনার ওই অনেকে ফোন দেয় দিয়া মনে করেন ভাই কয় টাকা কেমনে কি অমুক তুমুক, তারপরে ভাই দাম বইলা দিলাম, এখন ভাই দামাদামি করেন।
এই কারণে হ্যাঁ দাম দিয়ে দিল। যারা ভালো লাগে সবকিছু মানে যাচাই বাছাই করে বুঝে শুনে দেয় না, তারা নিতে যেন পারে।
হ্যাঁ, আরো যাচাই করবেন কোন জায়গায় এটা কত দাম আছে বুঝে শুনে নেবেন।
তো আচ্ছা বন্ধুরা, কি এটা কিন্তু চোখ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটা কিন্তু পাথর চোখের মধ্যে। এই পেয়ারটা নিতে পারো বন্ধুরা মাত্র 18,500 টাকা। তবে চাওয়া দাম, এটা কিন্তু দামাদামি করতে পারবেন, এটা কিন্তু ভাইজান বলে যে চাওয়া দাম, অবশ্যই একদম না।
চাওয়া দাম।
আপনারা কিন্তু যাদের ভালো লাগবে নির্দ্বিধায় ভাইকে ফোন করবেন, দামাদামির মাধ্যমে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এবং গেটআপের মধ্যে আরেকজোড় পোড়া দেখতে পাচ্ছি।
জি,
বন্ধুরা আমি কিন্তু ফার্স্ট টাইমে বলছি, আজকে কিন্তু ভাইয়ের কাছে অসংখ্য পোড়া রয়েছে। যারা 2 4 5 10 পেয়ার নিতে চান তারা ভাইকে কিন্তু নক করবেন, আরও কিন্তু কম দামে অবশ্যই পেয়ে যাবেন।
নিতে পারবো, সমস্যা নেই।
ভাইজান এটা সম্ভবত ব্লু কালার দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এবারে রানিং ভাই
হ্যাঁ, নতুন নয় পরে কবুতর,
9 ফেদার চলতেছে বর্তমানে ভাই। এই চমৎকার গ্রামে চলে আসছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তবে নর্মাদি ঠিক আছে, বামেরটা সম্ভবত, বামেরটা কি ভাই?
100% বিক্রি করতেছে ভাই।
বামেরটা নর, বামেরটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন কি বড় সাইজের, আর ডানেরটা মাদি,
নর মাদি এগুলো পটার বিক্রি করি সব বেশি থাকে, 19 থাকে না।
বেশি থাকে না। যাই হোক, তো যাই হোক এই পেয়ারা কত বড় ভাই?
এটা দামাদামি না করলে একদম 3000।
একদম 3000, কোনো দামাদাম চলবেই না, কোনো দামাদামি চলবেই না বন্ধুরা।
না,
9 ফেদার কিন্তু চলতেছে। আর এক
সীমিত দামে দিছি ভাই, এর তো সীমিত দামে কেউ দেয় কিনা আমি আর জানাম।
আচ্ছা যাই হোক, নর্মালি 100% ঠিক আছে। যারা নিতে চান এই চমৎকার কালারের মধ্যে বাইরের কাছে নিতে পারবেন কত? মাত্র 3000 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন।
ব্ল্যাকলেস বন্টিনে।
ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিলেট কবুতর মাশাআল্লাহ।
জি
এই পেয়ারটা কি রানিং ভাই যান?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। এই যে কত চমৎকার মানে কালারটা, ব্ল্যাকলেস কালার, বন্ডির কবুতর জোড়াটা ডিম বাচ্চা করানো। সমুদ্র ডানেরটা কি মাদি না?
হ্যাঁ জি, এটা দামাদামি না করলে একদম ভাই 3500 টাকা।
বামেরটা নর। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? দামাদামি না করলে কত? 3500 টাকা একদম, একদম আরে শালান, একদম 3500 টাকার মধ্যে বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন ইমন পাঠান ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কিন্তু আমরা খুবই চমৎকার আরেক জোড়া ভিডিও দেখতে পাচ্ছি ভাই, তবে কিন্তু দুটো দুই কালার ভাইজান, মাদি যেটা আছে এটা ডানে আছে, এটা হচ্ছে গ্রেবার কালার, আর যেটা বামে আছে এটা হচ্ছে ব্লোবার নর।
মাদিটা গেরে এবার নটটা ব্লুবার। জি জি
ডাক্তার বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো ভাই জান পেয়ারা কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করা। হ্যাঁ ডিম বাচ্চা করছে ভাই।
আচ্ছা পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দামাদামি না করলে একদম 3000 টাকা রাখবো।
দামাদামি না করলে
ধরো ভাই সরি 5000, এই 5500 রাখবো ভাই।
3000 ভাই বলে বলাইছিলেন কিন্তু ভাই,
ভাই মা দিয়ে আনছিল 3000 টাকা দিয়া সিঙ্গেলে।
ভাই এটা কি ভুল করে কইছেন ভাই?
হ্যাঁ ভাই
যাই মাফ করে দিলাম। আসলে বন্ধুরা এটা কিন্তু 3000 টাকার কবুতর না, কেউ কিন্তু মাইন্ড করবেন না, এটা কিন্তু ভাইজান ভুল বশত বলে ফেলছে। এই পেয়ারার দাম পড়বে কত ভাই?
5500।
5500 টাকা। মাত্র 5500 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
অরিজিনাল না হলে ব্ল্যাক লাহোরি।
অরিজিনাল ব্ল্যাক কালার মধ্যে কি লাহোরি কবুতর?
জি
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ভাই ডিম পারবো মাদি
সামনে কি নহর? সামনে মাদি এরকম করতেছে কি ভাই? পিছনেরটা নর, হিটে আছে, ডিম পারবো।
হিটে আছে, পিছেরটা মাদি। হ্যাঁ
আচ্ছা যারা নিবে তাদের বাসায় যে পারলে বেশি ভালো হইব। এই পেয়ারটা কত বড় ভাই?
ভাই ভাই এটাই নর, এটা মাদি, বোঝাই যায় না কবুতরের কোয়ালিটি দেন।
এটাই নর। ইয়েস, আমি তো ভাবছিলাম মানে দুইটা কোয়ালিটি সেম টু সেম। বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন, যারা ভালো শেপের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন শেপগুলা, যারা এই ধরনের শেপের মধ্যে বিগ সাইজের লাহোরি কবুতর খুঁজেন তারা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। মাশাআল্লাহ দুইটার শেপই কিন্তু খুবই চমৎকার। ভাই কত বড় পেয়ারটা?
পেয়ারটা ভাই আপনার দামাদামি না করলে একদম 2700 টাকা।
একদম 2700 টাকা।
জি না ভাই আপনার 300 টাকা লাভে ছাড়ছি মালটা, 2400 টাকা কিনা 2700 টাকা বিক্রি।
একবার 2500 করে দেওয়া না, লেভেল করে দেওয়া না ভাই? আমার লেভেলগুলো ভালো লাগে ভাই, তাই না? যাই হোক বন্ধুরা আমি আর দামাদামি করবো না, এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2700 টাকার মধ্যে। ভাই এখানে কি দেখা যাচ্ছে? মাল্টেস।
মালটেস
ভাই দুইটা তো একবার মডেলিং ভাবে দাঁড়াইছে ভাই, মাশাআল্লাহ দুইটা কিন্তু সেম টু সেম ভাবে দাঁড়াইছে, একই লেভেলের ভাই।
হ্যাঁ মডেল
তবে কিন্তু দুইটা দুই কালার ভাই মাল্টেস। একটা কি কালার? ডান কালার নাকি ডানেরটা হোয়াইট কালার।
ডান কালার আর একটা হলো আপনার ই কালার, ওই White colour.
Yes, তো হোয়াইটটা সম্ভবত মাদি না ভাই, আর ডানটা কি নর?
নর পেয়ারটা রানিং ডিম পারছে ভাই।
আচ্ছা পেয়ারটা কি রানিং হয়েছে ভাই? ডিম পারছে। আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় কত পড়বে? একটু কমে দিবেন ভাই।
এটা কমে দিতাছি একদম দামাদামি নাই, ঠিক আছে?
জি কত?
অনলি মাত্র মাত্র 3000।
মাত্র 3000, কোনো দামাদামি চলবে না।
জি না
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে কিন্তু মাল্টিস কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, একবার মাত্র ডিম বাচ্চা করছে। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 3000, কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে এই দামের মধ্যে তারা ভাইকে নক করবেন, খুবই দ্রুত ডেলিভারি পাবেন। সারা বাংলাদেশে আপনি যে কোনো জেলায় থাকেন না কেন মাত্র 3000 টাকার মধ্যে নিতে পারবেন রানিং পেয়ারটা। ইমন ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এক পিস সিঙ্গেল কিন্তু কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
Original black shocking
original black colour মধ্যে শোকিং। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকে বলে শোকিং, মাশাআল্লাহ একদম খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে। ভাই এটা কি রানিং হয়েছে?
ভাই, ইনপুটের
ইনপুটের তো ঠিক আছে, এটা কি রানিং বর্তমানে?
2020-এর কবুতর, ডিম জমার গ্যারান্টি আছে।
ওহো, এটা বলা যায় বন্ধুরা একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো।
পাগলের মতো ডাকে কবুতরটা,
পাগলের মতো ডাকে। বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নটটা ভালোভাবে দেখানোর জন্য এক্সিবিশনে কিন্তু এক পিস কবুতর দেওয়া হয়েছে ভাই। এক্সিবিশন এটা কি নর না মাদি?
নর ভাই।
এটা নর কবুতর মাশাআল্লাহ।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
বিগ সাইজের নর এবং ইনপুটের অরিজিনাল ট্যাগ ভাই, কোনো ট্যাগ কাটা ছিঁড়া কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, 20 সালের তাই না?
ট্যাগ হ্যাঁ, আমি ট্যাগটা ধইরা দেখাই দেবো তোকে বললে, পরে যে কবো কাইডা লাগাইছে বা ই করছে, এটা কোনো কথা বলা বলি নাই, লেস তো নাই,
তো বলা বলি নাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা একটু ট্যাগটা দেখানোর চেষ্টা করব।
বুঝছেন?
দেখি দেখি ট্যাগটা।
এই দেখেন 2020 যে ডাবল ই, আর এই দেখেন কোনো র্যাক আছে, কাটা ছিঁড়া কোনো কিছু নেই, এটা Original tag, pure tag, ঠিক আছে?
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লেখাগুলো ভালোভাবে বুঝতে পারতেছেন? না না না, আলহামদুলিল্লাহ একদম pure. 2020 সালের রানিং নর।
হ্যাঁ, রানিং, এটা ডিম বাচ্চা করা, কোনো সমস্যা নেই, ট্যাগও আছে।
আর নটটা পড়বে তাহলে 5000 টাকা, তাই না?
5000 টাকা,
আর এই যে যেটা সিঙ্গেল দিচ্ছেন এটা এক্সিবিশন কবুতর নর, এটা কত পড়বে ভাই?
এটা 2000 টাকা
এটা পড়বে মাত্র 2000 টাকা। এটা কি রানিং নর?
রানিং নর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতরের মধ্যে এটা কিন্তু রানিং নর, যাদের লাগবে মাদি রয়েছে, এই শেপটা দেখতে পাচ্ছেন পাথর চোখের মধ্যে।
সেমটা দেখেন ভাই, অস্থির সেম।
এই নটটাও নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। খুবই চমৎকার মধ্যে এখানে কি দেখতে পাচ্ছি ভাই, এটা কি ভাই?
ডান কালারের শিকড় ভাই।
ডান কালার মধ্যে শিকড় ভাই। নটটা তো ভাই পুরাই পাগলা ভাই, মাথা নষ্ট ভাই।
জি, নতুন কবুতর।
নতুন কবুতর জোড়া দেওয়া হয়েছে না?
জি,
মাশাআল্লাহ। ডানাটা কি মাদি?
মাদি।
আচ্ছা, 10 পাতা কি কমপ্লিট হয়েছে পেয়ারটার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নতুন ভাবে জোড়া দেওয়া হয়েছে বন্ধুরা, 10 পাতা কমপ্লিট। এই পেয়ারটা কত বড় ভাই?
3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। 10 পাতা কমপ্লিট, নতুনভাবে জোড়া দেওয়া হয়েছে, ফার্স্ট টাইমের মতো ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 3500 টাকার মধ্যে, অনলি 3500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ব্লু বার্লেস বিউটি ভাই।
ব্লু বার্লেস কালারের মধ্যে কি বিউটি মাশাআল্লাহ।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কালার, ব্লু বার্লেস কালার। আর বন্ধুরা চোখের গিয়ার কিন্তু মাশাআল্লাহ দুইটা সেম টু সেম। ভাই এটা কি রানিং ডিম পারছে না মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম পারছে ভাই।
পিছনের যেটা আছে ওটা কি নর না মাদি?
নর।
পিছনেরটা নর, সামনেরটা মাদি।
জি,
সামনেরটা নিচে একটু ফুলো ফুলো লাগতেছে ভাই,
ওটা ভাই আগের থেকে, ওটা আগেও ভিডিও করছেন, ওটা আগের থেকে আছে।
ঝুলা ঝুলা না?
জি,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাদের কোনো সমস্যা নাই না ভাই?
না না না
আলহামদুলিল্লাহ বন্ধুরা কোনো সমস্যা নেই, গ্যারান্টি সহকারে বাইরের কাছে কিন্তু পেয়ারটা নিতে পারবেন। সেগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে। ভাই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ভাই, পেয়ারটা দামাদামি না করলে একদম 7500।
একদম 7500 টাকা।
জি,
বন্ধুরা ভালোভাবে কিন্তু দেখে শুনে নেবেন, খুবই চমৎকার একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারেন একদম 7500 টাকার মধ্যে। ভাই আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
না ভাই, 7000 তাহলে যান, একদম 7000।
একদম 7000, একদম 7000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার ব্লু বার্লেস কালারের মধ্যে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভাই এখানে কিন্তু একটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাল্টেস না?
জি, নর ভাই, রানিং নর।
এর কি নর না মাদি ভাই? রানিং নর, ইয়েলো কালার না?
জি ভাই, নরটা দামাদামি না করলে একদম 2000 টাকা।
এই নরটা কত বড় ভাইজান? একদম 2000 টাকা।
জি,
আপনারা দেখতে পাচ্ছেন যাদের কাছে মাদি রয়েছে রানিং নর খুঁজতে আছেন তারা কিন্তু ভাইকে নক করে মাত্র 2000 টাকার মধ্যে এই রানিং নরটা ভাইয়ের কাছে নিতে পারবেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা কবুতর আছে, জোড়া নেওয়ার লাগে কিন্তু পাগলা হয়ে গেছে, ঠিক আছে? যাদের কাছে মাদি রয়েছে দেরি করবেন না, এই নটটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
যায় আমার বেবি।
জায়ান্ট হুমা কবুতরের বেবি।
জি, তিন পরে
কয় ফেদার চলতেছে? 3 ফেদার চলতেছে। কি কালার ভাই?
এই Red indigo.
Red indigo colour না বন্ধু, একটু কাছ থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নর কিন্তু হয়ে গেছে। এই যে নর, ঠিক আছে, এই যে ডানেরটা নর, বাম সরি ডানেরটা মাদি, বামেরটা নর। ভাই তিন পাতা চলতেছে না?
জি ভাই পেয়ারটা দামাদামি না করলে একদম 3500 টাকা।
পেয়ারা কত বড় ভাইজান? একদম কত? একদম 3500 টাকা।
জি।
অনলি 3500 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জায়ান্ট হোমা কবুতর তিন ফেদার হয়ে গেছে এবং নর্মাদি আলহামদুলিল্লাহ 100% ঠিক আছে। এই চমৎকার পেয়ারটা যারা নিবেন তারা কিন্তু ঠকবেন না, নিতে পারেন মাত্র 3500 টাকার মতো বাইরের কাছ থেকে।